Cumilla board English 2nd paper question সমাধান। তাই ভিডিওটা কেন একটা সম্পূর্ণ দেখবা, একেবারে নির্ভুল উত্তর। দেখো 1 নম্বরের কোশ্চেন, এর উত্তর হবে এখানে ফার্স্ট, হ্যাঁ, বি হবে এনি, তারপরে এখানে সি হবে দ্যাট, তারপরে সির পরে হচ্ছে ডি। দেখো ডি নাম্বারটা এখানে হবে ওয়েদার, তারপরে ডির পরে হচ্ছে ই, ই দেখো ই এখানে এনি, হ্যাঁ প্রশ্ন ভালো করে বোঝা যাচ্ছে না, তোমরা একটু দাগায় নিবা। তারপরে এফ হবে দ্যাট, তারপরে এফ এর পরে জি, জি কোনটা, জি হচ্ছে স্ট্রং, এস হচ্ছে এনভায়রনমেন্ট, তারপরে I, I হচ্ছে তোমাদের মোরাল, তারপরে জি হচ্ছে ক্যারেক্টার। কেমন? 8 নং কোশ্চেনের অ্যান্সার দেখো, প্রথমটা হবে আনওয়্যার, তারপরে বি নাম্বারটা হবে নিউট্রিয়াস, সি নাম্বার হবে টেস্টি, ডি নাম্বার হবে ভেরিয়াস, ই নাম্বার চিলড্রেন, তারপরে এফ নাম্বার হবে বুলকি, জি নাম্বার হবে আনহেলদি, এস হবে ইম্পর্টেন্স, I হবে প্রপারলি, জি হবে ডেফিসিয়েন্সি। তারপরে দেখো কোশ্চেন 9 এর সমাধান, প্রথমটা হবে is not she, পরেরটা হবে has not she, C number হবে ডাজ she, D নাম্বারটা হবে does not he oblique she, তারপরে ই নাম্বারটা হবে do do they. তারপরে কোশ্চেন 10-এর সমাধান, প্রথমটা হবে ফার্স্টলি, পরেরটা সেকেন্ডলি, তারপরেরটা অ্যান্ড, তারপরেরটা ইউজুয়ালি, তারপরেরটা সো বা দেয়ার পর। কোশ্চেন 3 দেখো, 1 নম্বরটা হবে physical exercise is very essential for our health, 2 it helps to be healthy and keep fit, তারপর এটা হবে if we don't take physical exercise regularly we cannot perform our duties properly. 4 নম্বরটা হবে so we should take physical exercise regularly. 5 নম্বরটা হবে physical exercise keeps our minds fresh too. তারপর দেখো 6 নং এই নাম্বারটা হবে what a severe flood we have faced recently, আশ্চর্যবোধক চিহ্ন, হ্যাঁ। তারপর একটা বি নাম্বারটা very few floods in our country were as devastating as the recent flood. তারপরে হচ্ছে সি নাম্বারটা didn't many people of the flood affected area become homeless. তারপর একটা many people who were conscious came forward to help the flood victims. দেখো তোমরা সবগুলো দেখে নাও, আমি বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, তোমরা এক নজরে সবাই দেখে নাও, কেমন? সবাই দেখে নাও।